আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমন্ত্রণ জানাচ্ছি আন্তর্জাতিক Muslim Television Ahmadiyya লন্ডন স্টুডিও থেকে বিশ্ব জামাতি সংবাদে আমি হাবিবুল্লাহ সাদেক। বরাবরের মতো আজও প্রথমে থাকছে হুজুর আনোয়ার আদাল্লাহ তাআলা বেন আসিল আজিজ প্রদত্ত জুমার খুতবা সারমর্ম। নিখিল বিশ্ব ahmadiyya মুসলিম জামাতে বর্তমান ইমাম হযরত মির্জা মসরুর আহমেদ খলিফাতুল মাসিহ খামেস আদাল্লাহ তাআলা বিন আসিল আজিজ মসজিদ মোবারক ইসলামাবাদ টিলফোর্ড হতে জুমার খুতবা প্রদান করেন।
আমাদের প্রাণপ্রিয় হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ আজকের জুমার খুতবায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনার ধারাবাহিকতায় বেশ কিছু যুদ্ধাভিযানের সম্পর্কে আলোচনা করেন। খুতবার শেষ দিকে হুজুর আদাল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ সাম্প্রতিক বিশ্ব পরিস্থিতির উল্লেখ করে ক্রমাগত দোয়া অব্যাহত রাখার প্রতি সকলের দৃষ্টি আকর্ষণ করেন।
आजकल जो दुनिया के हालात हैं ये सब जानते हैं। शाम में जो हालात उभरे हैं जो भी वाज़े नहीं है, कहने को तो एक ज़ालिम जाबिर हुकूमत ख़त्म हुई, लेकिन दुआ करें कि आने वाली हुकूमत भी इंसाफ से काम लेने वाली हो। कहते तो बहुत हैं ये आने वाले कि हम इंसाफ करेंगे, लेकिन अमूमन यही देखा गया है कि जब ताकत मिल जाए तो कहते कुछ हैं और करते कुछ हैं। अल्लाह ताला इन इलाकों के अहमदियों को अपनी हिफाजत में रखें। तज्ज़िया निगार तो लिखते हैं कि अवाम बज़ाहिर ज़ुल्म ख़त्म होने पर खुशियाँ मना रहे हैं, लेकिन आइंदा क्या होगा कुछ पता नहीं है। इसी तरह इसराइल भी इन इलाकों में हमला कर रहा है बिला वजह। बज़ाहिर इस्लामी दुनिया के ख़िलाफ़ इनके इरादे ख़तरनाक लगते हैं और इस लिहाज से कोई मुल्क भी महफूज नहीं है। पाकिस्तान के लिए भी इसलिए हवाले से दुआ किया करें, ईरान के लिए, बाकी मुल्कों के लिए भी। अल्लाह ताला मुसलमानों को अकल और शऊर दे और फ़िरका वारियत और हुकूमत की हवस जो है इनमें ख़त्म हो जाए और ये एक हो जाए। अगर यही जारी रहे इस तरह की हरकतें मुसलमानों की तरफ से, तो फिर ऐसे ज़ालिमों की अल्लाह ताला किस तरह मदद कर सकता है जो अपने लोगों को ही मार रहे हों। बहरहाल बहुत दुआएं करें, अल्लाह ताला हर ahmadi को इनके शर से महफूज रखे। ahmadi ना तो मुसलमानों के हाथों महफूज हैं, इन नाम निहाद मुसलमानों के, ना ही गैरों के हाथ से जो मुसलमानों के ख़िलाफ़ हैं। अल्लाह ताला रहम फरमाए और हमें हर लिहाज से अपनी हिफाजत में रखे।
সম্পূর্ণ খুতবা শোনার কোনো বিকল্প নেই, আমরা শুধু সারাংশটুকু উপস্থাপন করি। এবারে অন্যান্য সংবাদ, প্রথমে থাকছে যুক্তরাষ্ট্র থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। এই বছরই প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের শিকাগো jamaat তাদের মসজিদের দরজা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত তিনশো তিরাশি জন অতিথি মসজিদ পরিদর্শন করেন। অনেকে তাদের অভিব্যক্তি ব্যক্ত করেন। দেখুন বিস্তারিত।
लेके नाम खुदा, लेके नाम नबी,
এই বছর আমাদের jamaat Chicago open house event দুই হাজার চব্বিশে অংশগ্রহণের বিরল সম্মান লাভ করে। উনিশ অক্টোবর দুই হাজার চব্বিশ শনিবার শিকাগোর প্রাচীনতম মসজিদ এবং মার্কিন যুক্তরাষ্ট্রেরও প্রাচীনতম মসজিদগুলোর অন্যতম সাদেক মসজিদকে প্রথমবারের মতো বিশেষ দর্শনীয় স্থান হিসেবে সম্মাননা প্রদান করা হয়। আমরা সাদিক মসজিদের দরজা জনসাধারণের জন্য খুলে দিয়েছি। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই ইভেন্ট চলমান থাকবে। এ ধরনের ইভেন্টে এটি আমাদের প্রথম অংশগ্রহণ ছিল। আমরা ইভেন্টের সফলতা নিয়ে অনিশ্চয়তার মাঝে ছিলাম, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা দিনব্যাপী এই ইভেন্টে মোট তিনশো তিরাশি জন দর্শকের কাছে ইসলামের বাণী প্রচার করতে সক্ষম হই। অনেকের জন্য এটি ছিল প্রথম মসজিদ সফর, তাই তারা অনেক কৌতূহলী ছিলেন। তারা যেরূপ শ্রদ্ধা দেখিয়েছেন তাতে আমরা অত্যন্ত অভিভূত। আজ ওপেন হাউস শিকাগো উপলক্ষে আমি এই মসজিদ পরিদর্শন করেছি। আমি একজনের সাথে দেখা করেছি যিনি আমাকে অনেক অজানা তথ্য প্রদান করেছেন। এর ফলে islam সম্বন্ধে আমার জ্ঞান বৃদ্ধি পেয়েছে। আমার সংস্কৃতি ও ধর্মের সাথে এর খুব বেশি পার্থক্য নেই। এটি খুবই ভালো একটি উদ্যোগ এবং খুবই ফলপ্রসূ এবং এর ফলে সকলের জ্ঞানই বৃদ্ধি পাবে বলে আমি মনে করি। এটি আমার জন্য অত্যন্ত সুন্দর এক অভিজ্ঞতা। আমাদের নিবেদিত স্বেচ্ছাসেবকরা দর্শকদের অভ্যর্থনা জানান এবং তাদেরকে মুফতি মোহাম্মদ সাদেক সাহেব রদিয়াল্লাহু আনহুর জীবন ও কর্ম সম্বন্ধে বলেন। অতিথিগণ মসজিদে জোহর ও আসরের নামাজ আদায় করার দৃশ্য প্রত্যক্ষ করেন। এর মাধ্যমে তারা স্বচক্ষে ইসলামের সুন্দর শিক্ষা দেখার ও উপভোগ করার সুযোগ পান। আমরা ওপেন হাউস শিকাগো দুই হাজার চব্বিশের অংশ হওয়ার সম্মান অর্জন করেছি। এই স্থাপত্য বিষয়ক ইভেন্টটি শহরের বিভিন্ন ঐতিহাসিক ল্যান্ডমার্ককে নিয়ে প্রতি বছর উদযাপন করা হয়। এবার আশেপাশের যে এলাকাগুলি বেছে নেওয়া হয়েছিল তার মধ্যে ছিল ব্রোঞ্জভিল নেইবারহুড, যেখানে আল সাদেক মসজিদ অবস্থিত। তাই আমরা এই সুযোগে সারাদিন মসজিদে ওপেন হাউস ইভেন্ট আয়োজন করতে সক্ষম হই। অনেকেই এই ইভেন্টে আসেন এবং এর মাধ্যমে আহমদিয়াত তথা প্রকৃত islam এবং মুফতি মোহাম্মদ সাদেক সাহেব সম্পর্কে জানতে পারেন। আলহামদুলিল্লাহ, আজ তিনশো তিরাশি জন দর্শক ছিল এবং সামগ্রিকভাবে আমাদের আয়োজন বেশ সফল ছিল। আমাদের সাদেক মসজিদে এই অসাধারণ দিনটি শুধু এক ঐতিহাসিক উদযাপনই ছিল না, বরং এর মধ্যে দিয়ে পারস্পরিক বন্ধন আরও দৃঢ় হয়েছে এবং সকলের মাঝে ইসলামের শান্তিপূর্ণ বাণীকে ছড়িয়ে দেওয়া হয়েছে।
ते रहो दम बदम दोस्तों,
M T news, Chicago.
बदम दोस्तों।
নিজস্ব ব্যবস্থাপনায় ahmadiyya Muslim Jamaat Canada Ahmadiyya Muslim প্রাথমিক বিদ্যালয় আনুষ্ঠানিকভাবে যাত্রা আরম্ভ করে। তেরো জন কর্মী সদস্যদের একটি নিবেদিত দল ষাট জন শিক্ষার্থী নিয়ে এই স্কুল প্রাথমিকভাবে জুনিয়র কিন্ডারগার্টেন থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা কার্যক্রম আরম্ভ করেছে। দেখুন বিস্তারিত প্রতিবেদনে।
আমরা অন্যান্য সকল কাজের পাশাপাশি তহবিল সংগ্রহের কাজও সমান গুরুত্বের সাথে চালিয়ে যাচ্ছি। আমাদেরকে একটি স্কুল স্থাপনের কাজ একদম সূচনা থেকে শুরু করতে হবে, যা আমাদের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং। পার্থিব জ্ঞান অর্জনের পাশাপাশি আমাদের ছাত্ররা ধর্মীয় জ্ঞান লাভ করবে, এটি আমাদের মূল উদ্দেশ্য। আজ কানাডা জামাতের জন্য একটি যুগান্তকারী দিন, কারণ এই দিনে ব্যারির ahmadiyya মুসলিম প্রাথমিক বিদ্যালয় আনুষ্ঠানিকভাবে তার যাত্রা শুরু করেছে। ব্যারির ঠিক উত্তরে ওরোম্যাডন্টেতে আমাদের মরিয়ম মসজিদ অবস্থিত। এই বিশেষ স্কুলটির উদ্দেশ্য হল ভবিষ্যৎ প্রজন্মের জন্য ইসলামী শিক্ষা ও জাগতিক শিক্ষা প্রদান করা। এ লক্ষ্যেই এটি প্রতিষ্ঠা করা হয়েছে। কানাডা জামাতের সদস্যদের, বিশেষভাবে অভিভাবকদের অনেক দিনের দাবি ছিল আমাদের নিজস্ব একটি ahmadi স্কুল থাকা উচিত। কানাডা জুড়ে বিদ্যমান পশ্চিমা সংস্কৃতির পাবলিক স্কুলগুলি একাডেমিকভাবে খুব ভালো, কিন্তু সেখানে শিশুদের খুব অল্প বয়সে এমন কিছু শেখানো হয় যা তাদের শেখা উচিত নয়। আমরা এখানে অভিভাবকদের কাছ থেকে অত্যন্ত ইতিবাচক সাড়া পেয়েছি। গত তিন মাসে তারা ছাত্রছাত্রীদের মাঝে জাগতিক ও ধর্মীয় উভয় ধরনের শিক্ষায় ইতিবাচক উন্নতি লক্ষ্য করেছেন। আমরা এখানে জুনিয়র কিন্ডারগার্টেন থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রদান করছি। আমাদের এখানে বর্তমানে ষাট জনের বেশি শিক্ষার্থী রয়েছেন এবং আরও অনেকেই ভর্তির জন্য অপেক্ষা করছেন। এখানে তেরো জন স্টাফের একটি নিবেদিত কর্মীদল রয়েছে। ব্র্যাডফোর্ড এবং পিস ভিলেজ থেকে আসা যাওয়ার পূর্ণাঙ্গ বাস সার্ভিস আছে। ব্যারির ahmadiyya মুসলিম প্রাথমিক বিদ্যালয় এই এলাকার সকল ধর্মবর্ণের শিক্ষার্থীদের জন্যই উন্মুক্ত। আমার তিন সন্তান ahmadiyya প্রাথমিক বিদ্যালয়ে অধ্যয়ন করছে। তাদের মাঝে আমি যে ইতিবাচক প্রভাব লক্ষ্য করেছি তার মাঝে অন্যতম হলো তারা প্রতিদিনের নামাজ নিয়মিত আদায় করছে। বিশেষ করে শুক্রবারের নামাজে তারা নিয়মিত হয়েছে। জুমার নামাজ মিসিসাগা বা বেরিতে যেয়ে আদায় করতে হয়। জামাতের কোনো অনুষ্ঠান যেমন খেলাফত দিবস, মুসলেহ মাউদ দিবস বা অন্যান্য অনুষ্ঠান হলে তারা আগে থেকেই সে বিষয়ে খবর রাখে এবং সেগুলোতে অংশ নেয়। মিসিসাগা এবং ক্যালগারির পর ব্যারির ahmadiyya মুসলিম প্রাথমিক বিদ্যালয় কানাডায় ahmadiyya স্কুলগুলির নেটওয়ার্কে সর্বশেষ সংযোজন। জুনিয়র কিন্ডারগার্টেন থেকে ফিফথ গ্রেড পর্যন্ত বাষট্টি জন শিক্ষার্থীকে এই স্কুলে শিক্ষা প্রদান করা হচ্ছে। এই স্কুলে আধুনিক শ্রেণীকক্ষ, একটি সুসজ্জিত লাইব্রেরি এবং একটি জিমনেশিয়াম রয়েছে। এর ফলে শিক্ষার্থীরা একাডেমিক, আধ্যাত্মিক এবং শারীরিকভাবে উন্নতি লাভ করতে পারবে। আজ আমরা জুনিয়র কিন্ডারগার্টেন থেকে গ্রেড ফাইভ পর্যন্ত ছাত্রদের প্রতিযোগিতার আয়োজন করেছি। প্রতিটি ক্লাস এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। তারা তাদের অনুষ্ঠান উপস্থাপন করেছে। সেখানে কবিতা ও নজম আবৃত্তি ছিল, যা তারা সবাই দলগতভাবে উপস্থাপন করেছেন। ব্যারির ahmadiyya মুসলিম প্রাথমিক বিদ্যালয় জ্ঞান এবং ইমানের আলোকবর্তিকা হিসাবে দাঁড়িয়ে আছে। এর মধ্য দিয়ে একাডেমিক এবং ধর্মীয় শিক্ষার অন্যান্য মিশ্রণের সাথে ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। M T A news Canada, Oro Medonte, Canada.
আজকের আয়োজনের সবচেয়ে থাকছে বাংলাদেশ থেকে প্রাপ্ত জামাতি সংবাদ। গত সাত ও আটই নভেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতি ও শুক্রবার দারুত তাবলীগ কমপ্লেক্সে মজলিস আনসারুল্লাহ ঢাকার সাতত্রিশতম স্থানীয় বার্ষিক ইজতেমা অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়েছে। দেখুন বিস্তারিত।
গত সাত ও আট নভেম্বর দুই হাজার চব্বিশ বৃহস্পতি ও শুক্রবার দারুত তবলিগ কমপ্লেক্সে মজলিস আনসারুল্লাহ ঢাকার সাঁইত্রিশতম স্থানীয় বার্ষিক ইজতেমা অত্যন্ত সফলভাবে অনুষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সাত নভেম্বর সকালে উদ্বোধনী অধিবেশন অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠান পরিচালনা করেন মহতরম মকসুদ আহমদ রুমন জৈমে আলা মজলিস আনসারুল্লাহ ঢাকা। এতে উপস্থিত ছিলেন সদর মজলিস আনসারুল্লাহ বাংলাদেশ মহতরম ফজল ই ইলাহি, ন্যাশনাল আমির মাওলানা আব্দুল আউয়াল খান চৌধুরী, ঢাকা জামাতের আমির মহতরম জুলফিকার হায়দার প্রমুখ। প্রথমে পতাকা উত্তোলন ও দোয়ার মাধ্যমে উন্মুক্ত মাঠে অনুষ্ঠানটি আরম্ভ হয়। মূল উদ্বোধনী অনুষ্ঠান মসজিদে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়।
يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم।
উদ্বোধনী বক্তৃতা প্রদান করেন সদর মজলিস মোহতরম ফজল ই ইলাহি। এছাড়াও বক্তব্য রাখেন ন্যাশনাল আমির সাহেব ও ঢাকা জামাতের আমির সাহেব। অনুষ্ঠান শেষে মোহতরম ন্যাশনাল আমির সাহেব ইজতেমা উপলক্ষে আয়োজিত বিশেষ প্রদর্শনীর উদ্বোধন করেন এবং পরিদর্শন খাতায় স্বাক্ষর করেন। ইজতেমার বিভিন্ন আকর্ষণের মাঝে অন্যতম ছিল ক্রীড়া ও তালিমি প্রতিযোগিতাসমূহ। তালিমি প্রতিযোগিতাসমূহের মধ্যে ছিল মুখস্থ ও নাজেরা কোরআন তেলাওয়াত, বাংলা ও উর্দু নজম, লিখিত পরীক্ষা, স্মৃতিশক্তি পরীক্ষা, বক্তৃতা, কুইজ, পয়গাম রেসানি ও রচনা প্রতিযোগিতা। খেলাধুলার মধ্যে ছিল volleyball, ball passing, relay race ইত্যাদি। আনসার সদস্যরা অত্যন্ত উৎসাহ উদ্দীপনার সাথে এসব প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। ইজতেমায় একশো সাতাশি জন আনসার ও ত্রিশ জন মেহমান সহ মোট দুশো সতেরো জন উপস্থিত ছিলেন। দুই দিনব্যাপী এই ইজতেমার সমাপনী অধিবেশন আট নভেম্বর বিকাল তিনটায় শুরু হয়। এতে সভাপতিত্ব করেন সদর আনসারুল্লাহ মোহতরম ফজল ই ইলাহি। এখানে মজলিস আনসারুল্লাহ ঢাকার বার্ষিক বিভিন্ন প্রতিবেদন উপস্থাপন করেন সংশ্লিষ্ট কর্মকর্তাগণ। কৃতজ্ঞতা জ্ঞাপন করেন সাঁইত্রিশতম ইজতেমা কমিটির নাজেমে আলা জনাব মারুফ আহমদ। এরপর ইজতেমার বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়া বছরব্যাপী কর্মকাণ্ডের জন্য বিভিন্ন হালকা ও কর্মীদের পুরস্কৃত করা হয়। পরিশেষে আহাদনামা পাঠ ও দোয়ার মাধ্যমে ইজতেমার সমাপ্তি ঘোষণা করা হয়। ইজতেমার মাধ্যমে মজলিসের কর্মকাণ্ড আরও বেগবান হবে এবং আনসার সদস্যদের মাঝে পারস্পরিক হৃদ্যতা ও ভ্রাতৃত্ব আরও বৃদ্ধি পাবে, এটাই সকলের আশা। M T international Bangladesh studios.
এরই সাথে শেষ হচ্ছে বিশ্ব জামাতি সংবাদ। সংবাদ বিভাগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।